আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। মিমুট কমপ্লেক্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আমাদের শ্যামলী শাখাতে। শ্যামলী শাখা থেকে আজকের ভিডিওতে হেল্প করবে আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করার আগে শোরুমের ঠিকানাটা একবার বলে দিবেন।
এখানে কেউ যদি প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথমে একটা 2-2-1 সোফা দেখাইতে চাই, খুবই চমৎকার ডিজাইন। জি গদি সোফা, সলিড 4 ইঞ্চি ফোম ভাই, সলিড 4 ইঞ্চি ফোম।
221 সোফা, গদি সোফা।
ভিডিওতে কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই। ভিডিও করবেন আর সাইডা দিবেন। বাই করে দেখেন যে আমার এখানে মালের কোয়ালিটিটা কিরকম।
আচ্ছা আচ্ছা,
যারা মিম উড কমপ্লেক্সের মাল ব্যবহার করে তারা বলতে পারবে।
এটা হচ্ছে ওয়ান সিট।
1 সিট, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 2 সিট, 2 2 1, 5 পিস বালিশ এটার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এই যে এখানে না হাদিয়া একটু পরে যাচ্ছি।
হাদিয়া।
এই যে কাঠটা দেওয়া আছে এটা কি কাঠ?
জি জি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। কাঠের ফাইবারটার দিকে যদি একটু ধরতেন ভাই, কাঠের ফাইবারটা ধরেন যে মাথা নষ্ট করার মতন ফাইবার পড়ছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। যারা কাঠ চিনে তারা দেখলেই বলতে পারবে এটা কি কাঠের।
ওকে ইনশাল্লাহ। তো এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম হচ্ছে 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। এটার পরে কি দেখাবেন?
এটা পর আরেকটা সোফা দেখাইতে চাই, 2-2-1। এই যে এটাও খুবই চমৎকার একটা সোফা। এটা হচ্ছে আপনার 2 সিট, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, 5 পিস বালিশ।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 2-2-1।
এটা হচ্ছে 221 5 সিটের সোফা।
জি
এটার সাথে 5 পিস বালিশ আছে, মানে পিলো আছে, এই যে এরকম।
জি হ্যাঁ, কেউ যদি কালার পরিবর্তন করে নিতে চায় বালিশের নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
সেম প্রাইস 55,000 টাকা, শুধু দুইটা ডিজাইন দুই রকম।
মানে এটাও 55,000 টাকা, এটাও 55,000 টাকা, শুধু ডিজাইনের পরিবর্তন।
জি শুধু ডিজাইন ডিফারেন্স। জি তো এটা 55,000 টাকার ভিতরে বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ।
তো এরপরে আমার মতন বয়স্ক বাবুদের জন্য হচ্ছে এটা। যদি এই দোলনাটা কেউ নিতে চায় সারা বাংলাদেশ ফ্রি ইনশাআল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজও কিন্তু অনেক বড় ভাই, এটা সাইজটা কিন্তু খুবই চমৎকার, অনেক বড়।
জি জি,
আর এটার সাথে কিন্তু বালিশ দেওয়া আছে পাঁচটা বালিশ, দেখেন এই দুই, না না সরি পাঁচটা না, তিনটা বালিশ। এটা হচ্ছে বড় বালিশ, এটা অ্যাডজাস্ট, এটার সাথে আর কি অ্যাডজাস্ট, পাঁচটা সিস্টেম করা, ছোট ছোট দুই
মানে সবগুলো এই হচ্ছে অ্যাডজাস্ট করা আছে।
জি অ্যাডজাস্ট করা। তবে এটা আর কি একটু আলাদা। তো এটা দাম পড়বে 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা। ওকে ইনশাল্লাহ,
তো এরপরে আরেকটা ডিজাইন দেখাইতে চাই, এটা হচ্ছে আপনার, এইবার খাটের কালেকশনে চলে আসি। এটা হচ্ছে আপনার 6-7 একটা খাট। এটা হচ্ছে আপনার ক্লাসিক খাট, এটার নাম হচ্ছে ক্লাসিক খাট। এটা হচ্ছে সামনের পাকা পিছনের পাকা সেম ডিজাইনের ভিতরে সেম নকশা।
সেম ডিজাইনের ভিতরে।
জি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের লেকার স্প্রে করা। কাস্টমার যদি চায় যে মিস্ত্রির সাথে করে নিয়ে এসে যাচাই বাছাই করে নিবে, তাও নিতে পারে ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো এটা তো 6 ফিট 7 ফিটের।
তো এটা দাম, এটা 6-7, এটার প্রাইসটা হচ্ছে 50,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায়।
ওকে, 50,000 টাকা।
জি 50,000 টাকা মাত্র।
ওকে,
এরপরে পাশাপাশি আরেকটা গদি খাট দেখাইতে চাই, এটা হচ্ছে ক্যামেল গদি খাট।
ক্যামেল।
জি, এটার ভিতরে কেউ যদি গদি ছাড়া নিতে চায়, এই যে এই পাশে রেডি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু দুইটাই এক ফ্রেমে দেখাই।
জি, এটা হচ্ছে গদি ছাড়া, এটা হচ্ছে গদিওয়ালা। কেউ যদি গদি ছাড়া নিতে চায় তাও নিতে পারবে, কেউ নিতে চায় ইনশাআল্লাহ।
ওকে, যে যেটা নিতে চাই।
এটার দাম হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ,
আর এইটাও যদি কেউ নিতে চায় গদি ছাড়া 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সেম প্রাইস, দুইটা ডিজাইন দুই রকম।
মানে সেম প্রাইস, যে যেটা নেয়। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে চলে আসেন এই পাশে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে গদিয়ালা 5-7। এটা যদি কেউ নিতে চায় এটার দাম 42,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে ইনশাল্লাহ,
পাশাপাশি এই পাশে কিন্তু আরেকটা আছে সিম্পলের, আজকে বেশ কিছু সিম্পলের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 6-7, এটা হচ্ছে হকি স্টিক ডিজাইন খাট 6x7। তো এটাও কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, কেউ যদি এটা নিতে চান এটার দাম পড়বে 45,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তো এরপর আরেকটা খাট দেখাইতে চাই, এই যে এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা খাট।
এটা এটা এখন বর্তমানে সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে আছে আমাদের মিমুড কমপ্লেক্সে।
হ্যাঁ, যে এটা হচ্ছে ভাইরাল খাট বলতে পারেন। এটা হচ্ছে আপনার 6-7, এটার দাম পড়বে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। আজকেও একটা মানে কাস্টমার এসে বলতেছে আপনারা অনলাইনে একরকম দেখান, এখানে আসলে আরেক রকম। যদি কেউ অনলাইনের প্রাইসের থেকে কারো কারো থেকে 1 টাকা বেশি চাওয়া হয়, আপনি স্ক্রিনশট মাইরার তারপর নিয়ে আসবেন, আপনার জন্য মাল ফ্রি, ক্লিয়ার কাট।
ওকে, আসলে আমি দর্শকদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনলাইন বলেন আর অফলাইন বলেন সেম প্রাইস, আমাদের এখানে বেশি কম রাখার কোনো সুযোগ নাই।
কারণ আমার জি না। এরপরে হচ্ছে আপনি ওইখান থেকে ধরেন এই যে এই পাশে একটা 3-2-1 সোফা আছে ভিক্টোরিয়া, এটা হচ্ছে 5 পাতা মডেল, এটা হচ্ছে 3 সিট, এটা হচ্ছে 2 সিট, এই পাশে হচ্ছে 1 সিট, 3-2-1। এটার দাম হচ্ছে 3 seat, 6 সিটের সোফা ভিক্টোরিয়া 5 পাতা মডেল, এটার দাম হচ্ছে 90,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 1 seat, 2 seat, 3 seat. Okay ওকে, এখানে একটা সেন্টার টেবিল দেখতেছি ভাই, ইউনিক ডিজাইনের।
ভাই এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, এটা ইউনিক ডিজাইন, এটা তো অবশ্যই এখানে এই টাইপের কয়েকটাই আছে, তো ওইটারও একটা আলাদাভাবে ভিডিও দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে,
ওকে ইনশাল্লাহ। আমি জাস্ট কাস্টমারদেরকে দেখাই দিচ্ছি, এ ধরনের ইউনিক সেন্টার টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে এইটা হচ্ছে আরেকটা সোফা, এটা হচ্ছে মণিপুরি সোফা, মিমউড কমপ্লেক্সের ভিক্টোরিয়া সোফার ভিতরে একটা ভাইরাল সোফা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে 3 সিট, 3-2-1, 6 সিটের সোফা। এইটার ভিতরে কেউ যদি কালার পরিবর্তন করতে চান, কাপড় পরিবর্তন করতে চান, করতে পারবেন। কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, কাঠের গ্যারান্টি 3 পুরুষ, গদির গ্যারান্টি 10 বছর, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি। এটার দাম হচ্ছে 78,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, কেউ যদি এখানে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আর একটু দয়া করে যদি একটু আমার চতুর্দিক ঘুরায় দেখাইতেন, আমার এখানে বেশ হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তো যারা এখানে আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে নিতে চান তাও নিতে পারেন। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।